নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ওলকপির ডালনা। যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওলকপি। এগুলো ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে লং, এলাচ আর দারচিনি আধা ভাঙা করে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, লঙ্কাগুলো মোটা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর গোটা জিরে। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আপনারা ইচ্ছা করলে আদা অ্যাড করতে পারেন। যেহেতু আমি নিরামিষ ওলকপির ডালনা বানাবো তাই আমি ওতে আদাটা দেবো না, কারণ আদা গন্ধ সকলে পছন্দ করে না, তাই আমি দেবো না। আর এখানে নিয়ে নিয়েছি আলু আর টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি ঘি আর বড়ি দিয়ে আগে দেখাচ্ছি কীরকমভাবে বানাবো। বড়ি ভাজবো, তারপরে আরও পরপর দেখতে হবে। রান্নাটা দেখুন, তারপর বুঝতে পারবেন। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি আজ সর্ষের তেলে রান্না করব। বড়িগুলো আগে আমি ভেজে নেব, ভালোভাবে লাল করে ভেজে নেবো বড়িগুলো। ভেজে তুলে রেখে দেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এতেই গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা আমি ফোড়ন দেব। ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব আলু। জাস্ট একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। আলুগুলো হালকা করে জাস্ট কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই রকমভাবে কিন্তু আমি আলুটাকে ভেজেছি, অতিরিক্ত কিন্তু এখনও ভাজিনি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে ওলকপিগুলো রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা এবার মিডিয়াম করে দেবো। এবার ওলকপি যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে রাখিনি, ওলকপি যেহেতু সেরকম মানে একদমই কচি ওলকপি, যার জন্য আমি এটাকে আর আলাদা করে সিদ্ধ করিনি। এবার এটাকে ভালোভাবে ভাজবো ঢাকনা দিয়ে। দুটো মিনিট আমি কিন্তু ভালো করে ভাজবো, যাতে সিদ্ধ হয়ে যায়, কাঁচা গন্ধটাও চলে যায়।
ওলকপি থেকে জল ছাড়ছে, আর ওলকপিটা যেহেতু কচি তাই বেশি সময়ও লাগবে না সিদ্ধ হতে। ভালো করে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করব। আঁচ মিডিয়ামেতে থাকবে। এবার এর মধ্যে এখন কিছু দেব না, একটু সিদ্ধ হোক তারপর। বড়িটা ঠিক এইভাবে লাল করে ভেজে নিয়েছি। ওলকপি এবং আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এইবার আমি যেহেতু ওলকপিতে জল রয়েছে সেই হেতু আমি আর এর মধ্যে আলাদা করে মশলাতে জল মিশাচ্ছি না কিংবা আলাদা করে মশলা কষছি না, এতেই দিয়ে দেবো। আধা ভাঙা করে যে গরম মশলাটা রেখে দিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে যে টমেটোটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দিলাম, এটা এমনি গলে যাবে। আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস আমি এগুলো সব দিয়ে দিলাম। আঁচ কিন্তু কমিয়ে রেখে দেবো, টমেটোটাও গলে যাবে ভাজার সঙ্গে। এতে একটু জাস্ট অল্প করে এখন দেব ধনে পাতা টেস্টের জন্য। এটা আঁচটা কমিয়ে রাখবো। এগুলো সব ভালো করে কষা হবে। যেহেতু এর মধ্যে জল রয়েছে আমি তাই আলাদা করে আর জল অ্যাড করব না, জাস্ট এটা ঢাকনা দিয়ে দেবো। এক মিনিট পর আবার ফিরে আসছি। ঢাকনাটা খুলবো, ব্যাস দেখা যাচ্ছে টমেটোটা ছোটো ছোটো করে কেটে দিলে হতো, কিন্তু এতে গলে গেছে, নরম হয়ে গেছে, তাই আমি এটা খুন্তি দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে পিষে দিলাম এর মধ্যেই। শীতের সবজি ওলকপি, এ কিন্তু অনেক সুন্দর লাগে খেতে ঠিকভাবে রান্না করলে। আমি যেহেতু নিরামিষ ওলকপি বানাচ্ছি, পেঁয়াজ রসুন দিয়েও বানানো যায়, কিন্তু নিরামিষ ওলকপি আরেক ধরনের টেস্ট হয়। আমি এটাকে অটোমেটিক্যালি কিন্তু জল ছেড়েছে ওল ওলকপি থেকে। আমি এবারে এর মধ্যে জাস্ট একটু নামমাত্র আদাটা দেব, অল্প, না দিলেও হতো, কোনো অসুবিধা ছিল না, তবু আমি দিচ্ছি। নিরামিষ ওলকপির ডালনা একটু না দিলে হয় না, তাই আমি একটু অল্প জাস্ট নামমাত্র একটু আদা দিলাম। আমি এতে কিন্তু জল দিইনি, অটোমেটিক্যালি কিন্তু এর মধ্যে থেকে জল এসেছে। আবার একটু ঢাকনা দিয়ে দেবো। এবারে জল শুকিয়ে গেছে, সব ওলকপিও অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
প্রায় ফিফটি পারসেন্ট ওলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে। এইবার আমি এর মধ্যে গরম জল ব্যবহার করব, যেহেতু শীতের সময় সেই হেতু আমি গরম জল ব্যবহার করব, বেশি জল দেব না। আঁচ কিন্তু মিডিয়ামে রয়েছে, যেহেতু ডাল না সেই হেতু একটু জল তো থাকবেই, একটু বেশি করে দিয়ে দিলাম একেবারে জল, বারবার বারবার করে তাহলে আর দিতে হবে না। কড়াটাকে সোজা করে বসিয়ে দেবো। এখন বড়ি দেব না, আর একটু ভালোভাবে সিদ্ধ হবে তারপর বড়ি দেবো একদম, তাহলে ওলকপিটা নরম হয়ে যাবে, টেস্ট খুব সুন্দর হবে। ঢাকনা দিয়ে দেবো, লবণটা পরে দেবো, এখন লবণ দেবো না, লবণ দিলে একটু সিদ্ধ হতে দেরি হতে পারে, যার জন্য আমি লবণ এখন দেবো না। আরও কিছু বাকি রয়েছে, সেগুলো স্টেপ প্রত্যেকটা ফলো করতে হবে। ফিরে এলাম, প্রায় দশ মিনিটের মতো হবে পরে। এবারে আমি দেখতে পাচ্ছি ওলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বড়িগুলো, ভেজে রেখেছিলাম যে বড়ি সেগুলো দেব। এতে দেবো পরিমাণ মতো এবার লবণ, ঠিক এতটা পরিমাণ মতো চিনি, যারা যেমন ঠিক এতটা, যারা বেশি চিনি খায় অবশ্যই একটু বেশি দেবে, আমারও একটু চিনি বেশি ভালো লাগে, একটু দিয়েছি, আর একটু দেবো, ব্যাস চিনি দিয়ে দিলাম। এইবার দেব ঘি, গরম মশলা তো আগে দিয়ে দিয়েছি, আর দেবো না, অনেক বেশি রিচ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, দুটো মিনিট পরেই আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে।
তৈরি হয়ে গেল গরম গরম ওলকপির ডালনা। এটা শীতকালের কিন্তু খুব একটা সুস্বাদু রেসিপি। স্টিম রাইস, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমি এখন একটা ফান্ডামেন্টাল মশলা বানাবো। এটা মাছ, মাংস, নিরামিষ সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো পরিমাণে এটা কিন্তু যায়। এখানে নিয়েছি, তাহলে কি কি নিয়েছি সেগুলো আমি দেখাবো। গোটা জিরে নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে শুকনো লঙ্কা, এখানে তেজপাতা, এখানে গোটা ধনে, লং, এলাচ আর দারচিনি। এই পাঁচ রকম, অর্থাৎ এখানে তিন রকম রয়েছে, এটা একটা, এটা একটা আর এই কটা, তাহলে মোট টোটাল সাত রকম। এই কটা আমি একসঙ্গে কিন্তু ভালো করে রোস্ট করে পিষে আর আমি রেখে দেবো। এগুলো একটু ছোট ছোট করে দিলে ভালো হয়। আমি যে কোনো রান্নার সঙ্গে মাছ, মাংস, নিরামিষ সব কিছুর সঙ্গে কিন্তু এটা আমি ভালোভাবে আমি ইউজ করতে পারি। এত সুন্দর এই মশলাটা তৈরি হয় না, রান্নার শেষে একটু ছড়িয়ে দিলে সব কিছুর সঙ্গে কিন্তু এটা ভালো যায়। আমি ওই জন্য মাঝে মধ্যে এই মশলাটা তৈরি করি, ওই জন্য আমি একটু দেখিয়ে দিলাম কিভাবে মশলাটা তৈরি করি। এটা তৈরি করে জাস্ট এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে হবে। আস্তে আস্তে কিন্তু মানে একসঙ্গে সব কটাই নেব মশলা, যেমনভাবে ইচ্ছা আমি ভালোভাবে যতটা পারবো ভেজে নেব। আলু কাবলি, ফুচকার মশলা, তার সঙ্গেও কিন্তু এটা অ্যাড করা যেতে পারে। যার জন্য আমি এর সঙ্গে মেথি অ্যাড করে নিই। অনেক সময় মেথিটা অ্যাড করলে তখন ফুচকা কিংবা আলু কাবলি যখন ঘরের মধ্যে করা হয় তখন কিন্তু এটা ব্যবহার করা যায় না, কিন্তু এটা সব কিছুর সঙ্গেই মানে একদম এটাকে আমি এই জন্য বলেছি আমার তৈরি নিজস্ব ফান্ডামেন্টাল ঘরোয়া মশলা, যেটা আমি সব কিছুর সঙ্গে ইউজ করতে পারবো, মাছ, মাংস, ফুচকা, আলু কাবলি। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন। আমার তো এত স্মেলটা ভালো লাগছে, আমি তো এটা বলে বোঝাতে পারবো না যারা ক্যামেরার ওপারে রয়েছেন। জাস্ট আর বেশি ভাজবো না, ব্যাস জাস্ট এটা এরকম যতদিন চললো, তারপরে আমি আবার ফের আরও একটা নতুনভাবে তৈরি করে নেব। ঠিক এইভাবে সেম প্রসেসে ঠান্ডা হয়ে যাবে, মিক্সিতে আমি পিষে নেবো, তারপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। ব্যাস, আর ভাজবো না, রোস্ট হয়ে গেছে, তৈরি হয়ে গেল মশলা। আমি যেটা তখন দেখিয়েছিলাম, ব্যাস এইটা এবার কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো। এটা কিন্তু সমস্ত শাকসবজি, মাছ, মাংস, এমনকি আলু কাবলি, ফুচকা, তার মশলা হিসাবেও কিন্তু এটা ফান্ডামেন্টাল মশলা হিসাবে এটা ব্যবহার করা হয়। অবশ্যই আপনারা এইভাবে বানাবেন বাড়িতে। একদম পুরো মিহি করে সুন্দর করে রেখে দিয়েছি। জাস্ট অল্প একটু ছড়িয়ে দিলেই কিন্তু খাবারের স্বাদ অসাধারণ বেড়ে যাবে, যেটা কিন্তু হোটেল রেস্টুরেন্টও হার মেনে যাবে।